দুই হাজার পঁচিশ সালের ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন পিএসজিকে তিন শূন্য গোলে হারিয়ে শিরোপা জেতে ইংলিশ ক্লাব চেলসি। একপাশে দাপুটে পারফরমেন্সে ম্যাচের প্রথমার্ধেই কোল পালমারের দুটি এবং জোয়াও পাদ্রের একটি গোলে জয় নিশ্চিত করে এনজো মারেস্কার শিষ্যরা। তবে মাঠের খেলা শেষ হলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে ট্রফি বিতরণ অনুষ্ঠান, যার কেন্দ্রবিন্দুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার পঁচিশ ফিফা বিশ্বকাপের ফাইনাল ম্যাচে দর্শকদের কটু অভ্যর্থনার শিকার হলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ম্যাচ শুরুর আগে জাতীয় সঙ্গীত চলাকালীন স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে ট্রাম্পের মুখ দেখানোর শুরুতেই শুরু হয় দুয়ো। পরে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে মাঠে প্রবেশ করে ট্রফি। ব্যক্তিগত পুরস্কার এবং রানার্স আপদের মেডেল বিতরণ করতে গিয়েও একই ধরনের প্রতিক্রিয়ার মুখে পড়েন তিনি। ম্যাচ শেষে চ্যাম্পিয়ন চেলসির হাতে ট্রফি তুলে দিতে যান ট্রাম্প এবং ইনফান্তিনো। দুজনে একসাথে ট্রফি মঞ্চে নিয়ে যান। পরে ইনফান্তিনো টিভি ক্যামেরার ফ্রেমে থেকে দূরে গেলেও ট্রাম্প ছিলেন কেন্দ্রবিন্দুতে। ঠিক তখনই চেলসি অধিনায়ক রিস জেমস ট্রফি উঁচিয়ে ধরেন এবং তার সতীর্থরা উদযাপনে মাতেন, আর ট্রাম্প দাঁড়িয়ে থাকেন তাদের মাঝখানে। টেলিভিশন সম্প্রচারে ফোকাসে যা আসে স্পষ্টভাবে। দৃশ্যটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেক দর্শক এই আচরণকে উপহাসযোগ্য বলে মন্তব্য করেন এবং দর্শকেরা দুয়ো দেন ট্রাম্পকে। তবে উদ্ভট পরিস্থিতি দেখে রিস জেমস, এনজো ফার্নান্দেজ এবং গোলরক্ষক রবার্ট সানচেজ হাসি চাপতে পারেননি, মঞ্চে হেসে ফেলেছেন। চূড়ান্ত উদযাপনের সেই মুহূর্তে ঘটনাটি ছিল একেবারেই ব্যতিক্রমী এবং অদ্ভুত, যেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনুরোধ উপেক্ষা করে খেলোয়াড়দের মাঝখানে দাঁড়িয়ে থেকে উদযাপনরত খেলোয়াড়দের মধ্যে তিনি যেন হয়ে ওঠেন এক অচেনা অথচ দৃশ্যমান অতিথি, যার উপস্থিতি ছিল অনাকাঙ্ক্ষিত কিন্তু উপেক্ষা করা অসম্ভব।